পরিশুদ্ধ জ্ঞান সাধনা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমি বিভা মণ্ডল আপনাদের কাছে আজকে যে বিস্ময়কর সাধনা নিয়ে এসেছি সেটা একজন সাধক, তান্ত্রিক, আমিল যাহাই বলেন না কেন, যারা আধ্যাত্মিক এবং অদৃশ্য দুনিয়ার সাথে রিলেটেড, তাদের জন্য এটা এক বিশেষ অলঙ্কারপূর্ণ। সম্মানিত ভিউয়ার্স, আজকে যে আপনাদের জন্য যে সাধনাটা নিয়ে এসেছি সেটা হলো বাকসিদ্ধ যোগ, জিহ্বা সিদ্ধ হওয়া। আপনি বা অন্যান্য তান্ত্রিক বা সাধারণ আমিল যারা আছেন তারা বলেন যে আমরা এটা করছি সেটা করছি, আমাদের হচ্ছে না কেন? কারণ আপনাদের না হওয়ার পেছনে সেটাই কারণ যে আপনাদের জিহ্বা সিদ্ধ নাই। আপনি যদি আপনার জিহ্বা সিদ্ধ করতে চান তাহলে আজকের এই সাধনা পদ্ধতি আপনার জন্য বিশেষ কাজ দেবে। আপনি এই সাধনাটা 108 দিন করতে হবে, আর প্রত্যেক দিন 108 বার করে এই মন্ত্র জপ করতে হবে। আপনি বলবেন যে 108 দিন, এতদিন আমাদের পক্ষে কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। কারণ এই মন্ত্র জপ করার কারণে আপনাকে তেমন কোনো বিধিনিষেধ পালন করা লাগবে না। আর এই মন্ত্র জপ করার জন্য যে আপনার পথিমধ্যে যে অন্য কোনো সাধনা করতেছেন বা করবেন, এগুলো যে বন্ধ রাখতে হবে এমনটিও নয়। তাই এটা আপনি নিত্যদিন করতে পারবেন। আপনি যত বেশি বেশি এই জপটা করবেন ততই আপনার জিহ্বা সিদ্ধ হয়ে যাবে। আপনি মুখে যে মন্ত্রই উচ্চারণ করবেন তা তৎক্ষণাৎ ফলীভূত হবে। বর্তমানে যদি আপনার মন্ত্র 10% কাজ করে, আপনার জিহ্বা সিদ্ধ হওয়ার পরে আপনি মুখে মন্ত্র বলা লাগবে না, শুধু মন্ত্রকে বলবেন যে হে অমুক মন্ত্র, তুমি এটা করে দাও, তৎক্ষণাৎ এই মন্ত্র ক্রিয়াশীল হয়ে যাবে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি মনে করলাম যে এই পরিশুদ্ধ ইউটিউব চ্যানেলে আপনাদেরকে এই জ্ঞানটা দেওয়াটা বিশেষ জরুরি, কারণ বর্তমানে অনেক ইউটিউব চ্যানেল আছে যেখানে বিভিন্ন ধরনের সাধনা, তন্ত্রমন্ত্র, বিভিন্ন কর্ম আদি দিয়ে থাকেন। কিন্তু আজকে আমি মহা উগ্রচণ্ডী মাতার কাছ থেকে ধ্যানের দ্বারা প্রাপ্ত করা যে মন্ত্রটা আমার কাছে ছাড়া আমি জানি না কোনো ভারতবর্ষ বা বাংলাতে কোনো তান্ত্রিক আমিল বা সাধকের কাছে আছে কিনা, তবে আমি দাবি নিয়ে বলতেছি সম্ভবত নাই, কারণ আমি এটা আমার তপোবল থেকে, এটা আমি মাতা উগ্রচণ্ডীর কাছ থেকে গ্রহণ করেছি। আপনি বিশ্বাস না করলে এইটা 7 দিন করুন বা 21 দিন করুন, তারপরে আপনি মুখে যে মন্ত্রই উচ্চারণ করবেন সেই মন্ত্রের ফলাফল দেখুন তা কতটা বাস্তবে রূপান্তরিত হচ্ছে, ফল দিচ্ছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি যে এই মন্ত্রটি আমি মুখে উচ্চারণ করতেছি না, কারণ এই মন্ত্রটি আমি নিজেরও জপ করা আছে, সেই জন্য আমি মন্ত্রটি স্ক্রিনে লিখে দিচ্ছি। আপনারা অবশ্যই এই মন্ত্রের জপ করবেন যদি আপনারা আমিল, তান্ত্রিক বা সাধক হতে চান বা জিহ্বা সিদ্ধ করতে চান। তো এই সাধনাটা শুরু করার আগে অবশ্যই আপনাকে 1100 টাকা কোনো গরিব দুঃখী ব্যক্তিকে অথবা বোবা প্রাণীদেরকে সেই পরিমাণ খাবার কিনে খাওয়া দিতে হবে, বা গরিব দুঃখীদেরকে সেই 1100 টাকা আগে দান করে দিতে হবে এই সিদ্ধর লক্ষ্যে। তারপরে আপনি এই সাধনাটা শুরু করে দেবেন। তো আপনি কখন কখন করতে পারেন? আপনি সেই মুহূর্তটাই করবেন যে মুহূর্ত আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনি কোন মালায় জপ করবেন? আপনি যে কোনো মালায় জপ করতে পারেন, এখানে মালার কোনো তাৎপর্য নেই এই মন্ত্র জপ করার ক্ষেত্রে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি স্ক্রিনে এই মন্ত্রটি লিখে দিচ্ছি। আপনারা এই সাধনা করার পূর্বে অবশ্যই আমার কাছে এজাজত নেবেন। এজাজতবিহীন আপনি এই সাধনাটা করবেন না, করলে হিতে বিপরীত হওয়ার সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতেছি। আলবিদা।